আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমি শেয়ার করব আমার লাইফে প্রথম স্যামন ফিশ খাওয়ার অভিজ্ঞতা আর কিভাবে আমি রান্না করছি সেটাও। আর বিশেষ এক কারণে বানালাম সমোসা, আর আমি কিছু টিপস দিব যাতে করে আপনারাও মোটামুটি ইজিলি বাসায় সমোসা বানাতে পারেন। আর আপনাদের ভাইয়া করে নিয়ে আসলো অনেকগুলো বাজার, কারণ বাসায় আসবে গেস্ট। তো সমোসা তৈরি করার জন্য আমি এখানে সমোসার শিটটা রেডি করে ফেলেছি। তো সমোসা তৈরি করতে আমি আপনারা সবসময় সতর্ক থাকবেন যে যখন খামিরটা রেডি করবেন তখন কোনো অয়েল দিবেন না, জাস্ট লবণ, অল্প একটু চিনি আর ময়দা দিয়ে খামিরটাকে মানে করে ফেলবেন। আমি এখানে আমার একটা শিট, কিছু শিট রেডি হয়ে গেছে। তো ওটা কিন্তু গরম গরম থাকা অবস্থায় কেটে ফেলতে হবে এবং গরম গরম থাকা অবস্থায় কী করতে হবে, মানে একটা থেকে আরেকটা রুটি আলাদা করে ফেলতে হবে। তো আমি একসাথে চারটা রুটি করে দেন বেলে পরে শিট তৈরি করেছি। আপনারা চাইলে পাঁচটাও করতে পারেন, কিন্তু যারা নতুন আমি তাদেরকে বলবো আপনারা তিনটা বেশি রুটি দিয়ে মানে শিট তৈরি করবেন না, তাহলে হয়তো বা খোলার টাইমে ঝামেলায় পড়ে যেতে পারেন। তো আমি অ্যাজ ইউজুয়াল মোটা করে মানে চারটা রুটি একসাথে করে পরে বেলে সেঁকে নিয়েছি। সেঁকে নেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদেরকে রুটিগুলো আলাদা করে ফেলতে হবে। আমি দেখিয়ে দিয়েছি, হয়তো বা আপনারা দেখে অনুমান করতে পারছেন যে আপনাদেরকে কতটুকু পাতলা করতে হবে। তো যে এক্সট্রা শিটগুলো ছিল সেগুলো আমি ভেজে নিয়েছি, কারণ সেগুলো আমি আবার সমোসার যে পুর তৈরি করব না সেটার সাথে অ্যাড করে দিব। তো এখানে আজকে আমি চিকেন সমোসা বানাবো। শুধু চিকেন দিলে ভালো লাগবে না, তাই চিন্তা করেছি যে পেঁয়াজ এবং এখানে আমি কাঁচামরিচ, ধনিয়া পাতা, তারপরে দিয়েছি গাজর দিয়ে টুকিটাকি হালকা হালকা গুঁড়া মশলা দিয়ে পরে একটু ইয়া করে নিচ্ছি, মানে মেখে নিচ্ছি। তো আমার কাছে গোলমরিচের অভাব ছিল না, কিন্তু আমি গোলমরিচ দেইনি, কারণ হচ্ছে আমার গ্রাইন্ড করার সময় ছিল না। এখানে আমি গরম মশলা এবং জিরার গুঁড়ো দিয়েছি আর লবণ তো মাস্ট। দিয়ে হাত দিয়ে একটু মোটামুটি ভালো করে, বেশি জোরে না, মোটামুটি ভালো করে একটু মাখিয়ে নিয়েছি। আর ভেজে রাখা সমোসার এক্সট্রা অংশগুলো দিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু আপনার সমোসার টেস্ট অনেক বেশি বৃদ্ধি পাবে। এই যে আমার সমোসাগুলো রেডি হয়ে গেছে, কত ইজি তাই না? কিন্তু আমি যখন শিটটা কেটেছি, কাটার টাইমে একটু আমি গন্ডগোল করে ফেলছি, যার জন্য আমার অনেক সময় লেগে গেছে। আমার উচিত ছিল যে স্কেল দিয়ে মানে শিটটা কাটা, তাহলে সবগুলো সেম থাকতো। বাট পণ্ডিতি করা স্কেল উপর থেকে আনবো, নিচে তো কিচেন, উপর থেকে আনবো সেই চিন্তা করে আনা হয়নি আর কি। তো এখানে আমি রান্নার প্রিপারেশন স্টার্ট করে দিয়েছি। আর এখন আমি স্যামন ফিশ রান্না করব, মানে ফ্রাই করব। তো এখানে আমি একটা সসের মতো রেডি করে নিয়েছি। এই সসের মতো লেবুর রস, তার প্যাপরিকা পাউডার, তারপরে অরিগ্যানো, তারপরে দিয়েছি ধনিয়া পাতা। আর এখানেই আমি গন্ডগোলটা করেছি। আমি বোকার মতো, সামুদ্রিক ফিশে কিন্তু লবণের একটা পরিমাণ থাকে, আমি বোকার মতো নর্মাল ফিশে যে লবণ দিতে হয় সেই পরিমাণে লবণ দিয়েছি, দিয়ে ম্যারিনেট করে রেখেছি রিল্যাক্সে। যে জীবনের প্রথম স্যামন ফিশ খাবো, খেতে পারি না না পারি, কিন্তু এক্সাইটমেন্টটা আলাদা। এমন একটা দামি ফিশ আল্লাহ রিজিকে রাখছে, সেটাও তো আলহামদুলিল্লাহ।
তো অ্যাজ ইউজুয়াল মশলাটা দিয়ে সুন্দর মতো ম্যারিনেট করে রাখছি। ম্যারিনেট আমি আমার অভিজ্ঞতা থেকে যতটুকু বুঝেছি যে লবণটা খুবই কম দিতে হবে, এবং আরেকটা ব্যাপার হলো স্যামন ফিশে যারা নতুন খাবেন তাদের জন্য বলছি, আর যারা হয়তো খেয়ে অভ্যস্ত তাদের কথা আলাদা। স্যামন ফিশে কিন্তু একটা স্মেল থাকে, তো স্মেলটা অনেকটা রিডিউস করে আপনার লেবুর রস। তো এখানে কিন্তু আমি কোনো পানি দিইনি, লেবুর রসের উপরে অন্যান্য মশলা দিয়ে দেন এটাকে মানে সোক করে রেখেছি। তো আপনাদের ভাইয়া আবার বাজার নিয়ে আসতে জন্য আমি যে রান্না করব সেটার মেনুতে পিৎজাও আছে, তার জন্য একটা পিৎজা সস বা বেসিক একটা সস, তারপরে কলা নিয়ে আসছে আর কিছু। হ্যাঁ অবশ্যই এইটার কথা আমি বলিনি, কারণ এটা তার ফেভারিট, সে নিজের বুদ্ধিতে এনেছে, এটা আনাতে কিন্তু আমার কোনো হাত নেই। কিন্তু এখানে যে মোজরেলা চিজ, তাকে আমি বলেছিলাম এক প্যাকেট আনলেই হবে, সে ভালো মানুষ, সে 2 প্যাকেট আনলো। আনার পর বলতেছে মুনমুন দেখছো কত টাকার বাজার করে ফেলছি। তো এখন আমি পরে বলেছি আমি তো বলিনি 2 প্যাকেট আনতে, এটাও তো একটা দাম। পরে এনে এখানে নিয়ে আসছে ভুলবশত কোকোকোলা। আমি বলেছিলাম যে ফ্রি ওয়ের কোক আনতে, উনি কোকোকোলা নিয়ে আসছে। এখন টাকা দিয়ে কিনছে, সেটা তো আর ফেলে দেওয়া সম্ভব না। আর এখানে ডাবল ক্রিম, কারণ আমি একটা কেক বানাবো। আর এখানে হচ্ছে যে বাচ্চাদের যে লিকুইড সোপটা, সেটা এটা দিয়ে মানে কাপড় ওয়াশ করা হয়, মানে নন বায়োটা বাচ্চাদের জন্য ভালো। বাংলাদেশে থাকলে হয়তো বা আমার বাচ্চার জন্য হুইল পাউডার ইউজ করতাম, বাট এখানে নাকি এটা ইউজ করতে হয়, এটা ইউজ করলে ভালো। তো আবার এনেছিল 10 কেজি রান, মানে এখানে ওটাকে বলা চিকেন ড্রামস্টিক, এটা এনেছে 10 কেজি আনছে, তো সেটা আবার আমি সেপারেট করে রেখে দেই। আর এখানে শাক ভাজি করার জন্য
পেঁয়াজ কেটে নিয়েছি, কারণ আমি এমনই করি মাঝে মাঝে যখন সময় থাকে তখন পেঁয়াজ আলাদা ভেজে পরে শাকটা আলাদা করে পরে সেই শাকটা আবার এই পেঁয়াজের মধ্যে নেড়ে চেড়ে নিই, তাহলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো আমার শাকটা ভাজি করা শেষ, একটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি জাস্ট ফ্লেভারের জন্য, আর দিয়ে দিয়েছিলাম ইচ্ছা মতো ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলো কাটিয়ে নিয়ে চিন্তা করলাম যে শাকও বড় বড় থাক, প্রবলেম কি, বাসায় তো খাবো। <laughs> যখন আমি অলসতা করে কোনো কাজ করি তখন আমি নিজেকে এভাবে সান্ত্বনা দেই যে থাক কি আর হবে, কেউ তো খাবে না, বাসায় তো খাবে, এই কথা বলে। আর এখন হলো আমার স্যামন ফিশটা ফ্রাই করার পালা। এখানে আমি বাটারের মধ্যে স্যামন মাছগুলো ফ্রাই করে নিব। প্রথম যখন দিচ্ছি তখন আমি 5 মিনিট এক পাশ ফ্রাই করব, দেন অন্য পাশ আরও 5 মিনিট ফ্রাই করবো। ইন টোটাল আমি 10 মিনিট ফ্রাই করেছি, করে দেন স্যামন ফিশটা উঠিয়ে ফেলেছি। এখন হলো ফাইনাল মুহূর্ত, সেটা হলো টেস্ট করার পালা। আর টেস্ট করে দেখে তো আমি অবাক যে কি একটা টেস্ট, মানে আমি এত বেশি লবণ দিয়ে ফেলছি, মানে খাওয়ার মতো অবস্থা নাই। তারপর এগুলো কারেকশন করার জন্য ইচ্ছা মতো মানে পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজটা একটু ভাজি করার পরে পরে স্যামন ফিশগুলো দিয়ে দিয়েছি, আবার একটু কাঁচামরিচ অ্যাড করছি, পরে আরও একটু পেঁয়াজ রয়ে গেছে সেগুলো উপর দিয়ে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমি জাস্ট হালকা ফ্রাই করে নিয়েছি, কারণ স্যামন ফিশ এগুলো বেশিক্ষণ নাকি কুক করতে হয় না।
অলরেডি তো আমি কুক করেই ফেলেছি, তো এখন আবার ডাবল কুক করতেছি। তো যতটুকু পারি মানে এটা লবণটা সেটা রিডিউস করার চেষ্টা করেছি, বাট ফাইনালি এমন হয়েছে যে ভুল থেকে দারুণ কিছু হয় না, এটাই হয়েছে, ভুল থেকে দারুণ কিছু হয়েছে। তো ইনশাল্লাহ আমি প্ল্যান করছি যে গেস্ট আসলে আমি এই রেসিপিটা ট্রাই করব তাদের জন্য। তো এটা প্রায় রাতের 1:30 বাজে, তখন অনেক বেশি ক্ষুধা লাগছে। তারপর 3টা মোমো আর একটা সমোসা ভেজে নিয়েছি, আর মাঝখান দিয়ে পানি নিতে গিয়ে একদম কয়লা করে ফেলছি, বাট বাসায় তো খাবো, কি আর করা। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। এবং আজকের মতো আল্লাহ হাফেজ।